আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, জানাজার নামাজ কিভাবে পড়তে হয় আমরা সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানাজার নামাজের নিয়তটা ঠিক করে নেব। যদি আমি ইমাম হই তাহলে ইমাম হিসেবে নিয়ত করব, যদি মুক্তাদি হই মুক্তাদি হিসেবে নিয়ত করব। এরপরে আমরা যদি ইমামের পিছনে নামাজ পড়ি বা আমি একাকী নামাজ পড়ি অথবা ইমাম হয়ে নামাজ পড়াই, নিয়তের পরে সম্পূর্ণ কিন্তু একই। আল্লাহু আকবার, নাভির নিচে হাত বেঁধে নেব। এরপরে আমরা জানাজার নামাজের যে দোয়া সানা আছে আমরা সেইটি পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দোয়া সানা শেষ হয়ে গেলে ইমাম যখন দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবে, আমরা কিন্তু আমাদের হাত এইভাবেই বেঁধে রাখব, ছাড়ব না বা হাত উঠাবো না, এইভাবেই বাঁধা থাকবে। ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর বলবেন আল্লাহু আকবার, আমরাও আল্লাহু আকবার বলে নেব। এরপরে আমরা এই যে দ্বিতীয় তাকবীরের পরে নামাজে যে দরুদ শরীফ পড়ি, আমরা এই দরুদ শরীফটি পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তৃতীয় তাকবীর ইমাম সাহেব দিলে আমরাও তৃতীয় তাকবীর সাথে সাথে পড়ব, আল্লাহু আকবার। এরপরে মাইয়েতের জন্য খাস যে দোয়া, সেই দোয়াটি আমরা পড়ব। মাইয়েত যদি বালেগ হয়, পুরুষ হোক অথবা মহিলা, উভয় ক্ষেত্রে একই দোয়া, এই দোয়া পড়ব।
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
এই দোয়া শেষের পরে ইমাম সাহেব চতুর্থ তাকবীর পড়বেন, আমরাও চতুর্থ তাকবীর পড়ে নেব, আল্লাহু আকবার। এরপরে সাথে সাথে ইমাম সাহেব ডাইনে এবং বামে সালাম ফিরাবেন, আমরাও ডায়ে বামে সালাম ফিরিয়ে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে স্বাভাবিক আমাদের হাত ছেড়ে দেব। এই যে জানাজার নামাজ দেখানো হলো, মাইয়েত যদি পুরুষ হোক বা মহিলা, যদি বালেগ হয় তাদের জন্য। কিন্তু যদি এই মাইয়েত নাবালেগ ছেলে বাচ্চা হয়, তখন তার জন্য হলো যে তৃতীয় তাকবীরের পরে যে দোয়াটি আছে সেইটি পাঠ করব। সে দোয়াটি কি?
আল্লাহুম্মা ইজআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ।
কিন্তু যদি মাইয়েত নাবালেগ হয়, মেয়ে হয়, তৃতীয় তাকবীরের পরে আমরা এই দোয়া পড়ব,
আল্লাহুম্মা ইজআলহা লানা ফারাতা ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জানাজার নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। ভিডিওটি অবশ্যই আমরা শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দেব। তাহলে আমিও সাদকায়ে জারিয়ায় অংশীদার হিসাবে সওয়াব পেতে থাকব। এই ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, প্রতিটি ভিডিও লাইক দিয়ে প্রয়োজনীয় কথা কমেন্ট জানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে হায়াত দারাজ করে দিয়ে
আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন।